আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ইসলাম এখন একটা গোষ্ঠী মহল এর কাছে বন্দী হয়ে গিয়েছে। তারা ছাড়া ইসলাম আর কেউ বোঝে না। ইসলাম মনে হয় তাদের পৈতৃক সম্পত্তি, এরকম মনে হয়েছে। এক সময় যাকে হেফাজত ইসলামের মানে মামুনুল হক তার ডাইন হাত হিসাবে কাজ করতে চাইতো, তার কথায় শেষ কথা মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর, তাকে তার কথায় শেষ কথা, তিনি জাতির ইমাম, জাতির পথ নির্দেশক, তিনি মানে বাতিলের সাথে কখনো আপোষ করেন না, তার মতামতই সর্বোচ্চ মতামত। এই বক্তব্য হেফাজত ইসলামের পাঁচশো এক নম্বর মামুনুল হকের মুক্তের বক্তব্য এবং উচ্চ কণ্ঠে উচ্চ গলায় বক্তৃতা দিয়ে গিয়েছেন এই পাঁচশো এক নম্বর হুজুর মামুনুল হক। মানে সে মুহিবুল্লাহ বাবুনগরীর মতো লোক, কান্ডারি, মানে ওনার মতো নেতা, ওনার মতো ইমাম, ওনার মতো আলেম বর্তমান সময়ে বাংলাদেশের দ্বিতীয় আর কেউ নেই, এই ধরনের কথা বলেছেন। কিন্তু তিনি এখন পৌঁছে গিয়েছেন। অর্থাৎ মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর উনি বক্তব্য দিয়েছেন যে জামাতরে ভোট দেওয়া যাবে না, জামাতরে ভোট দেওয়া হারাম, এরকম একটা বক্তব্য উনি দিয়ে ফেলেছেন আর কি। হ্যাঁ, উনি যে দিয়ে ফেলেছেন। এখন এরপরে আমি দেখলাম খালেদ, মানে সাংবাদিক খালে খালেদ উনি প্রশ্ন করতেছেন যে আপনাদের কওমি মাদ্রাসার মুরব্বী আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহ হুজুর উনি তো বলেছেন জামাতকে ভোট দেওয়া হারাম, তাদেরকে ভোট দেওয়া যাবে না। তারপরে আরও অনেক কথা বলেছেন, জামাতের এ সমস্যা, জামাত মানে শিরক করে, বিদাত করে, জামাত এ করে তা করে, সহি ইসলাম মানে না বা ইসলাম থেকে দূরে, এই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছেন। তো তখন মানে এই মানে পাঁচশো এক মামুনুল হক, যিনি ওই পাঁচশো একে যেদিন ধরা খেয়েছিলেন, বলেছিলেন আমার স্ত্রী, অথচ তিনি যে হলফনামা দিয়েছেন সেই হলফনামায় যে স্ত্রীর নাম লিখেছেন সেই স্ত্রী ওই যে ধরা খাওয়া পাঁচশো একে ধরা খাওয়া সেই স্ত্রী নয়, এবং সেখানে একজন স্ত্রীর নাম উল্লেখ করেছেন আর তার স্ত্রী নাই। তিনি এখন বলতেছেন যে এই যে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর, যেহেতু উনি জোট করেছেন, হ্যাঁ উনি হলো যে জোট করেছেন, তো মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর ওনার ব্যক্তিগত মতামত। আগে হলো জাতির ইমাম, ওনার মতো কেউ নেই, উনি ফাও কথা বলেন না, উনি হকের সাথে বাতিলের সাথে কোনো আপোষ করেন না, হ্যাঁ ওনার সিদ্ধান্তই কঠিন সিদ্ধান্ত, এগুলো বলেছিলেন। এখন তিনি হলো বাতিল মাল হয়ে গেল আবার এবং ব্যক্তিগত মতামতে চলে গেল। এটাই বোঝা যায় মুনাফিকি কাহারে কয়, কত প্রকার এবং কি কি। পাশাপাশি জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব উনি ইসলাম বোঝেন বলে মনে হয় না, মানে আমার কথা না, এখন তাকে যারা ভালোবাসত তাকে নিয়ে এক সময় মানে যখন তিনি নিয়োগ পান, যখন তিনি ডক্টর ইউনূসের কাছে যে শাসন ব্যবস্থা কেমন হবে, কিভাবে চালাতে হবে, কি করা লাগবে না লাগবে, একদম সোজা সোজা সাপটা বলে দিলেন। এবং উনি খুব সাদামাটা একজন মানুষ, মানে নর্মাল জীবনযাপন করেন এবং আলেম বুজুর্গান এবং জ্ঞানীগুণী যারা আছে তার মধ্যে উনি অন্যতম একজন। আর উনি যেই না ভোটের পক্ষে একটা মানে ন্যারেটিভ তৈরি করে ফেলেছেন, অর্থাৎ না ভোটের পক্ষে হ্যাঁ ভোটের পক্ষে নয়, কিন্তু যেভাবে সরকার হ্যাঁ ভোট তৈরি করেছে বা হ্যাঁ ভোট চাচ্ছে তিনি সেটির পক্ষে নন, এই ধরনের কথা বলাই এখন মানে মালিকরে মানে এই যে জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেবের ইসলাম বোঝে না, কয় আজ যে তুই যেখানে বসে খতিব আর এখানে তুই আসতে পারতিস যদি জুলাই গণ অভ্যুত্থান না হতো, এই ইরাই যদি এ করতো না তা করতো না। এখন ইসলাম বিসর্গ ওই ইসলাম মানে উচ্ছন্নে পাঠাই দিয়ে হলেও মানে ওদের মতামতকে প্রায়োরিটি দিতে হবে, ওরা যা করতে চাইবে সেটাই মেনে নিতে হবে, এটাই মানে না মেনে নিলে তুমি ইসলাম বোঝো না। এরপরে ডক্টর মুফতি ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, যাকে একসময় নাস্তিকদের জম বলা হতো এবং সবাই প্রশংসা করত, এই ডক্টর মুফতি ইনায়েতুল্লাহ আব্বাসী এখন একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে চলে গিয়েছে। এমনও ইসলাম বোঝে না, ও শিরকারি কুফুর কাফের মানে ইত্যাদি ইত্যাদি। এরপরে চরমোনাই পীর ইসলাম বোঝে না, চরমোনাইয়ের পীরকে নিয়েও কত কথাবার্তা কাটাকাটি হচ্ছে। চরমোনাই পীর ওখান থেকে বের হয়ে যাওয়ার পরে তাকে মুনাফেক, তারপর কাফের, তারপর বেঈমান, তারপর ইসলামের শত্রু মত্রু ইত্যাদি ইত্যাদি কথাবার্তা চলছে। শুধু ইসলাম বোঝে কারা জানেন? রাজাকারের আমির পিনাকি আর জান্নাতের টিকিট দাতারা, মানে বিড়িতে সুখটান দেওয়া, হ্যাঁ এরাই যে ইসলাম সহজ ধর্ম। তবে অতটা সহজ নয় যে বিড়িতে সুখটান দিলেও জান্নাত পাওয়া যাবে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে। মানে কবরে যে প্রশ্ন সারা জীবন শুনেছি তিনটা, এখন শুনতেছি হইলো চারটা। এখন এই চারটা প্রশ্নের মধ্যে একটা শেষে তো বলতে পারবেন যে ভাই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এসেছি, তাহলেও হয়তো বা জান্নাত পেতে পারেন। এই হলো অবস্থা। এখন ইনারা আর ইসলাম বোঝে না, এখন এরা ইসলামের ওই যে বিপক্ষে গেলেই তারা আর ইসলাম বোঝে না। বাস্তবতা কোথায় যে আটকে আছে আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।